এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় বিচারের দাবিতে মুন্সিগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল পালন হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে মুন্সিগঞ্জে প্রেস ক্লাব ফটকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংশ্লিষ্ট সহ বিভিন্ন ছাত্র সংগঠন ও শতাধিক ছাত্র জনতা। মানববন্ধনকারীরা জানান, সম্মুখসারি যোদ্ধা হাসনাতের উপর হামলা মানে পুরো জুলাই আন্দোলন সবার উপর হামলার শামিল। দ্রুত এ ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। হামলায় আওয়ামী লীগের ষড়যন্ত্রের অভিযোগ করে তারা বলেন, বিভিন্ন স্থানে চোরা গুপ্তা হামলা মিছিল করছে আওয়ামী লীগ সহ নিষিদ্ধ ছাত্রলীগ। হামলার পর ফেসবুকে পোস্ট করা হচ্ছে। দ্রুত সন্ত্রাসী কার্যক্রম রুখে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা থাকতে হবে। একই সাথে দ্রুত জুলাই সনদ প্রদান ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। মানববন্ধন শেষে একই দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের সুপারমার্কেট শহীদ চত্বরে গিয়ে শেষ হয়।
আওয়ামী লীগ এখনও থেমে থাকেনি। তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন উপায়ে কুচক্র করে যাচ্ছে। আমরা সবাই এক একত্রিত হয়ে আমরা এই কুচক্রের ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাল্লাহ।
সে ফেসবুকে পোস্ট দিয়েছে এই ব্যাপারে এবং আরো অনেকেই এই ব্যাপারে পোস্ট দিয়েছে। এটা কিভাবে দিচ্ছে? আমার প্রশ্ন এই সরকারের কাছে। আমরা আশা করি অতি দ্রুত সরকার এই হামলার জড়িত যারা তাদেরকে দ্রুত আইনের আওতায় আনবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিবে এবং।